আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের রেসিপিতে থাকছে পাটিসাপটা পিঠা। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই, কীভাবে বারবার প্যানে তেল না অ্যাড করেও সুন্দর পিঠা ওঠানো যায়, সব আজকের রেসিপিতে বলে দেওয়া হবে। চলুন তাহলে মূল রেসিপি দেখে নিই। প্রথমে আমি এখানে একটা ব্লেন্ডারের জগে দুইটা ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা বাটিতেও নিতে পারেন। তারপরে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপর চিনি দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন, এর কম বেশি দিতে পারেন। তারপরে গুঁড়া দুধ অ্যাড করেছি উঁচু উঁচু 2 টেবিল স্পুন, 1.5 কাপের মতো চালের গুঁড়ি দিয়েছি এবং হাফ কাপের মতো ময়দা দিয়েছি। এছাড়াও পানি দিয়েছি, পরিমাণ মতো দিতে পারেন। আপনারা চাইলে ব্যাটারটা একটু হালকাও করতে পারেন, চাইলে একটু ঘনও করতে পারেন। এবং ব্যাটারের ভেতরে তেল অ্যাড করেছি, অ্যাড করে ব্লেন্ডারে সুন্দরভাবে স্মুথ করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্লেন্ডারে জাগে করে যদি এই ব্যাটারটা রেডি করে নেওয়া হয় তাহলে সুন্দর একটা পারফেক্ট লুক আসে। আপনারা চাইলে এটা হ্যান্ড উইক্স দিয়েও বাটিতে মিক্স করে নিতে পারেন, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। এখন অন্য আর একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এখানে প্রথমে একটু তেল দিব, কারণ আমরা যদি ডিরেক্ট ঘিটা ইউজ করি তাহলে ঘিটা বার্ন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, এজন্য এখন তেলটা দিয়ে তারপর ঘিটা অ্যাড করব। তারপর এখানে হাফ কাপের মতো চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, এটাকে সুন্দরভাবে একটু ভেজে নিব। তারপর এখানে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ। তারপর সুন্দর করে এটাকে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমরা এখানে লিকুইড মিল্ক অ্যাড করব। এখানে 1 কেজি থেকে একটু কম ইউজ করতে পারেন, কিন্তু দুধটা যত বেশি ঘন হবে তত টেস্ট ভালো আসবে। কিছু সময় জাল করার পরে যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমরা এখানে হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল ব্লেন্ড করে দিয়ে দিব, সেটাতে অনেক ফ্লেভার ভালো আসবে। এখানে আমি 2টা এলাচ এবং একটা তেজপাতাও অ্যাড করেছি। তারপর যখন মিশ্রণটা ঘন হয়ে আসবে শেষের দিকে, তখন আমরা এখানে মিষ্টিটা অ্যাড করব। যেহেতু আমি এখানে খেজুরের গুড় অ্যাড করব, এই জন্য আমি প্রথমে অ্যাড করিনি, যদি দুধটা ফেটে যায় এজন্য। এখন লাস্টের দিকে জাস্ট গুড়টা অ্যাড করব এবং কিছুটা ঘন হয়ে এলে নামিয়ে রেখে দিব। গুড়টা দেওয়ার পর ব্যাটারটা একটু লিকুইড হয়ে আসবে।
কিছুটা যদি গোটা গোটা এরকম হয় তাহলে আপনারা একটা চামচের সাহায্যে এভাবে গোটা গোটাগুলো ঠিক করে দিতে পারেন। আর চালের গুঁড়িটা যদি পানির সাথে মিশিয়ে নিয়ে দেন তাহলে এরকমটা হবে না আর। তারপর সুন্দরভাবে গুড়টা মিশে গেছে। এখন এটা একটু ঘন হয়ে গেলে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হয়ে যাবে। আমরা এখন পুরটা রেডি করে অন্য সাইডে আরও একটা ফ্রাই প্যান নিয়ে পিঠাটা তৈরি করে নিই। আমরা এখানে প্রথমবার শুধুমাত্র ফ্রাই প্যানের তেল অ্যাড করে নিয়েছি, আর একবারও তেল অ্যাড করার দরকার হবে না যদি আপনার ফ্রাই প্যানটা ভালো এবং পুরাতন না হয়ে থাকে। এবার এভাবে আমরা একে একে সব পিঠাগুলো তৈরি করে নেব। যেহেতু আমি ভেতরের পুরটা রেডি করেছি খেজুরের গুড় দিয়ে, এজন্য আমি ব্যাটারে কোনো গুড় অ্যাড করিনি, তাহলে দেখতে সুন্দর হবে। ভিতরে লালচে থাকবে, উপরে সাদা থাকবে একটু, এজন্য উপরে একটা কালার আসছে, জাস্ট চিনি অ্যাড করেছিলাম আমরা তার জন্য। আপনারা চাইলে এটা চিনিটা কম বা বেশি দিতে পারেন, টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। একে একে আমাদের পিঠাগুলো তৈরি করা হয়ে গেল। দেখতে কেমন হয়েছে, খাইতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। চাইলে এরকম মজার মজার রেসিপি আপলোড করব। ছাড়াও নারকেলের পুর দিয়ে আমি পাটিসাপটা পিঠা তৈরি করেছিলাম, সেটাও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলো অনেক সুন্দর দেখতে হয়েছে এবং টেস্টিও হয়েছে। চাইলে রেসিপিগুলো ফলো করতে পারেন। নিত্য নতুন রেসিপি দেখতে চ্যানেলটির সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।